দর্শক, এখানে তিনটি মিনি সাইজের, যাদের কম বাজেট তাদের জন্য তিনটি গরু দাম জানাবো। দেখেন ষাঁড় একদম তিনটি সাইজের। এই তিনটি তার দাম কত যাচ্ছে তার মুখ থেকে শুনবো। এই তিনটি দুই ভাই মিলিয়ে এনেছে। আসসালামু আলাইকুম মিয়া ভাই, ভালো আছেন? মিয়া ভাই, কত যাচ্ছেন এই ষাঁড়টা, ছোট বাচ্চাটা? 85। দর্শক, 85 তার চা দাম কিন্তু। দেখেন, যারা কম বাজেটে নিতে চান। ভাই, দাম টাম হয়নি এখনো?
70, 72।
দর্শক, 70-72 কিন্তু হয়েছে। দাঁতে মিয়া ভাই এটা?
না, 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 না।
এখনো দাঁতে নাই? দর্শক, এখনো দাঁতে নাই। এই যে দেখেন, দাঁত দেখিয়ে দিবে মনে হতো। এই যে আমরা একটু দেখি দর্শক, এই যে আপনি নেবেন নাকি?
দাঁতের কোনো ইয়ে হয় নাই।
উনি দেখেন, উনি দেখেন, আপনি নিলে এমনি দেখেন। দেন। এই দেখেন দর্শক, দাঁত নেই। খুব দেখেন না, এবার দাঁতে নেই বলে দর্শক। দাঁতে নেই, দাঁতে নাই, ঠিকই তো উনি বলছে, ঠিকই তো বলছে। দর্শক, এখানে দাঁতে নাই। ভাই কিন্তু সত্য কথা বলছিল। ভাই, আপনি দুটো কত যাচ্ছেন মিয়া ভাই জোড়া? দর্শক, জোড়া কিন্তু 165 চাচ্ছে। দেখেন, আমরা একটু দেখাই, গরু ভুতা মারে দর্শক। দাম টাম হয়েছে মিয়া ভাই? দাম টাম হয়েছে? কত হয়েছে মিয়া ভাই?
150 পর্যন্ত।
দর্শক, 150 পর্যন্ত কিন্তু বলছে, 165 তার চা দাম জোড়া। ভাই, একটা দাঁতে নাই না? এখনো দাঁতে নাই। দেখেন, অনেক সুন্দর সাইজের দুটি, সাইজের মানে এক সমান, যারা কম বাজেটে নিতে চান, হ্যাঁ, এক সমান না? এক সমান, লাল রঙের। মিয়া ভাই, দাম টাম হয়েছে? 150 বলছে। আপনি ছাড়বেন কত হইলে মিয়া ভাই এটা? 55, 5000 টাকার জন্য কি আছে দর্শক? দর্শক, একবারে 5000 টাকার জন্য কি আছে। দেখেন, তিনটি সাইজের ষাঁড় বাচ্চা, এখনো দাঁতে নাই, হাড্ডি মার্কা, যারা নিয়ে পালতে চান তারা নিতে পারবেন আর কি, খামারি ভাইদের জন্য।